আমাদের রাঁধুনি আজকে দেখো রান্না করছে পালং শাক। तो क्या कर रहे हो? इसको सफाई कर रहे हो?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরা বেশ ভালোই আছি। তো আজকে না ঠান্ডাটা পড়েছে খুব, আর একটু হাওয়াও হচ্ছে জানো তো, আর এত ঠান্ডা করছে আমাদের এদিকে কি বলবো আর। তো আমি সকালে উঠেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, ফের ফ্রেশ হয়ে তারপরে এই ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর উঠোনটা ঝাড় দিলাম, দিয়ে তারপরে এই সিঁড়িটাকেও ধুয়ে দিচ্ছি এখন। তারপরে না সেন্টার চলে যাব। মানে সকালে যে বাসি খাবার ছিল ওগুলো গরম করে খেয়েছি, মানু বাবাকেও দিয়েছি, ও খেয়ে চলে গেছে ডিউটি।
পার্সেল এসছে বন্ধুরা।
তারপরে আমি সেন্টার গিয়েছিলাম, সেন্টার থেকে তারপরে বাড়ি আসলাম বাড়ি আসলাম তারপরে না এই পার্সেল আসলো, যে আমার স্ট্যান্ডটা যে ভেঙে গেছিলো, তো এই স্ট্যান্ডের যেই মাথাটা এটা আমি অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে।
এই স্ট্যান্ডটা ভেঙে গেছিলো আমার, দেখো।
দেখো না এইভাবে ভেঙে যায়, মোবাইলটা লাগাতেই পারছিলাম না। আমি কয়দিন এত কষ্ট করে ভিডিও করছি, মানে কি বলবো। এই যে আগেরটা না স্প্রিং লাগানো ছিল এরকম, আর স্প্রিংটা বারবার খুলে যেত। আর এবারেরটা না স্প্রিংয়ের আমি অর্ডার করিনি, এবারেরটা হচ্ছে নাট বোল্ট সিস্টেমের মতন। তো এসছে, দেখি কেমন এসছে। তো জানি না এটা কতদিন টিকাতে পারবো, আশা করি এটা যেহেতু নাট বোল্ট সিস্টেম আছে অনেক দিন টিকবে হয়তো। তো দেখো এমনটা, এটার স্প্রিং নেই, ওটা যেমন স্প্রিং ছিল টেনে লাগাতে হতো মোবাইলটাকে, এটা স্প্রিং নেই। এই যে এরকম প্যাচ আছে, প্যাচটাতে মানে মোবাইলটা লাগিয়ে দাও, তো প্যাচটা যতটা দরকার তবে চেপে দাও। আমার মনে হচ্ছে এটা ভালো হবে। এই যে দেখো লাগালাম স্ট্যান্ডের মধ্যে, তো সুবিধাই হবে হয়তো। তো চলো এবার নতুন স্ট্যান্ডটা চলে এসেছে যখন, এটাতে লাগিয়ে এবার ভিডিও শুরু করি, তো দেখা যাক কেমন হয় ভিডিও। তো সকালবেলা আজকে না অনেকটা বেলা হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, তার জন্য আমি না সকালের কাজগুলো সেরে রেখে যেতে পারিনি। সকালে উঠোন ঘর ঝাড় দিয়ে কোনো রকম খাওয়া দাওয়া করে চলে গেছিলাম সেন্টার। তো সেন্টার থেকে এসে এখন এই সব কাজগুলো করছি। বেলাটা অনেকটাই হয়ে গেছে, একটা মতন বেজে গেছে।
তো স্নান করতে হবে, পুজো দিতে হবে। মানুকে বললাম যে তুই স্নান করে পুজোটা দিয়ে দে, বাকি কাজগুলো আমি করি। কিন্তু ও বলছে যে মা আমি আজকে পুজো দেবো না, মানে স্নান করে পুজো দিতে অনেকটা সময় লাগে না, আর ঠান্ডা লেগে যায় ততক্ষণে বেশি। তো তার জন্য বলছে আমি স্নান করবো না, আমি আজকে রান্না করব, তুমি স্নান করে পুজো দেবে। তাহলে ঠিক আছে। তো দিয়ে এই চেয়ারগুলোও দেখলাম না ধুলো ধুলো হয়ে গেছে। তো দেখো চেয়ার এখানে তিনটে আছে, এখন তো আমরা বাড়িতে মানুষ তিনটাই, তিনজন কেবল। আর এই চেয়ারগুলো না দরকার পড়ে না, কিন্তু যখন লোকজন আসে তখন মনে হয় আবার যেন কম পড়ে যায়, তখন মনে হয় আরও কয়েকটা চেয়ার নিতে পারলে ভালো হবে। তো এগুলো একসাথে রেখে দিয়েছি এখানে, আর থেকে থেকে না ধুলো পড়ে যায়, যেহেতু ব্যবহার করা হয় না, আর বসা হয় না, লোকজন আসলে তখনই বসা হয়, তো ধুলো ধুলো হয়ে যায়। ভাবছিলাম যে কভার দেবো, কভার দিলে তো আবার কভার কিনতে হবে, মানে কাপড় কিনতে হবে, কাপড় কিনে কভার বানাতে হবে। তো দেখি সেই সময়টুকু হয়ে উঠছে না। আর পুরোনো বিছানার চাদর ফাদর আছে, কিন্তু ওগুলো দিয়ে বানালেও বেশি দিন তো টিকবে না, আর খাটনিটাই বেকার হয়ে যাবে আমার। তো দেখো ঘর দৌড় আমি গুছিয়ে নিলাম। তো যেহেতু ঝাড়াঝুড়া করলাম, তো ধুলো মুলো পড়লো, এই ধুলোগুলো এখন ঝেড়ে নিচ্ছি। তো ধুলোগুলো এখন ঝেড়ে টেরে ঘর দোর আবার সব ঘরগুলো কিন্তু ঝেড়েছি, কেন সব বিছানাপত্রগুলো ঝাড়লাম যেহেতু, তো সব ঘরগুলোই ঝাড়লাম। ঝাড় দিয়ে নিয়ে এই যে খেয়েছিলাম যে সকালে বাসনপত্র ছিল, মানে হাঁড়িগুলো ছিল আর কি, কালি হাঁড়ি ছিল তো, তো সেগুলো মেজে নেবো এখন, মেজে ঘষে ঘরে নিয়ে যাব, আবার রান্নাও করতে হবে। তো আমি তো বলেছিলামই তোমাদের যে ছাই দিয়ে বাসন মাজছি, আর তাছাড়া এই কালি হাঁড়িগুলো ছাই দিয়ে না মাজলে না শুধু সাবান আর স্কচ ব্রাইট দিয়ে ঘষলে পরিষ্কার হয় না, তো ছাই দিয়েই মাজতে হয়। ছাই দিয়ে মাজলে পরিষ্কার হয় সুন্দর বাসন। তো হাতগুলো একটু খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, মাজতে হবে, নয়তো পরিষ্কার হতে চায় না। আর কালি কালি আবার খুব বেশি ভালো লাগে না দেখতে। তো এবার ঘষে ঘষে মেজে নিচ্ছি। তারপরে ভাবলাম যে উঠোনটাকেও একবারে ঝাড় দিয়ে নিই, স্নান করবো যখন। বিকেল বিকেল তো হয়েই যাচ্ছে, দুটো বাজতে গেছে, মানুষ আবার চলেও আসবে। তো এখন এই এই জায়গাটাতে আগুন ধরানো হয় ঠান্ডার জন্য এখন, তো এই জায়গাটাকেও লেপতে হবে। ছাইগুলো তুলে নিয়েছি আমি গামলাটাতে, আর এই গামলাটাতে তুলে নিয়েছি। এবার সব নোংরা টোংরাগুলো এর মধ্যে জমিয়ে নেব, তারপরে ফেলে দিয়ে আসবো একটু পরে। ফেলে টেলে দিয়ে এসে তারপরে স্নান করে নেব। তো তার আগে ভাবলাম যে এই জায়গাটা একটু লেপে নিই, লেপে নিয়ে তারপরে বাইরে যাবো ফেলতে। তো তোমাদের আর নিয়ে যাচ্ছি না বাইরে এখন।
আমাদের রাঁধুনি আজকে দেখো রান্না করছে পালং শাক। ও নাকি পূজা দিবে না, সেই জন্য ও রান্না করবে বলে। তো শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে একেবারে।
আর মানু রান্না করছে পালং শাক, আর কালকের না তরকারি আছে আমাদের, ডাল আলু ভাজা আছে, তো সেটা দিয়ে হয়ে যাবে।
শুকনো লঙ্কাটা দিতে হতো, কাঁচা লঙ্কাটা পরে দিতে হতো।
এখন আর কিছু রান্না করবো না, খালি বললাম যে একটু শাকটুকু করে নে, আর ভাত বসিয়ে দেবো। ও রান্না করবে, তবুও নাকি ও পুজো দেবে না বলছে। তো ঠিক আছে করে নিক, আমি বলে দিলাম যে এইভাবে করে কর, তো বসিয়ে দিচ্ছে। দেখো আস্তে আস্তে করে রান্না টান্নাগুলো শিখে রাখতে হবে না, মেয়ে মানুষ না, কোনো দিন বাই চান্স আমি যদি বাড়িতে না থাকি, কোথাও গেলাম, তখন যে তো সেই দিনটা যেন অন্তত করে খেতে পারে। তো সেই জন্যই অল্প অল্প করে আমি রান্না শেখে, আর ও রান্না শিখতে বেশ আগ্রহী আছে, ওর চটপট করে করে নিতে পারে। তো দেখো শাক ভাজাটা কিন্তু ওর হয়েও গেছে। আমি তখন স্নান করতে গেছিলাম, আবার তোমাদেরকে দেখাচ্ছে দেখো। তো আমি স্নান করে চলেও এসেছি, এসে এই পুজোর বাসনগুলো মেজে নিয়ে এখন তুলসী মঞ্চতে জল ঢেলে নেব। তবে রোজ এইভাবে করে না ধুয়ে দিতে হয়, মানে অনেক পাখি টাখি উড়ে যায়, অনেক ধুলোবালি পড়ে, তো সেই জন্য প্রতিদিন আমি এইভাবে করে পরিষ্কার করে ধুয়ে দিই তুলসী মঞ্চটা পুরোটাই। আর ঠাকুর ঠাকুরে জল ঢেলে নিয়ে ভালো করে মুছে দিই জায়গাটাকে। আর পুজো দিতে অনেকটা সময় লাগে কি না, আমার তো সকালবেলা সেজন্য সময় ওঠে হয়ে ওঠে না। আর পুজোটা হচ্ছে একটা মানে মন থেকে পুজো না করলে ব্যাস, সকালবেলা যদি আমি করি তাড়াহুড়ো করে আমার পুজো করাটা হবে, আমার মনটা থাকবে না, তখন আমার মন থাকবে কাজের দিকে। দেখো সাইড পাশে লেপে নিয়েছি। কি আর পুজো দিতে না মন থেকে পুজো দেবে, দেখবে মনে শান্তি লাগে, আর অনেকক্ষণ সময় লাগে সেই জন্য আমার। আর সকালবেলা এতটা সময় কিন্তু আমি দিতে পারবো না, কারণ আমার আবার ডিউটির সময় হয়ে যাবে, নটার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হয়। তো দেখো গাছে একটা জবা ফুল ফুটেছে আজকে। আর তুলসী গাছগুলো না নিজে নিজে হয়েছে, কিছুদিন আগে তুলসী গাছ হচ্ছিলো না, তাই বলছি কি জানি আমার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি হলো নাকি। তারপরে দেখি না, তখন বৃষ্টি মানে বর্ষা ছিল না তো, শুকনো দিন ছিল, যার জন্য হচ্ছিল না। বৃষ্টি পড়ার পরে তারপরে এই গাছগুলো হয়েছে। এখন আবার নিজে থেকেই আমার বাড়িতে প্রচুর তুলসী গাছ এমনি থেকেই হয় প্রতি বছরই। তো দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। আর পুজো দিতে অনেকটা সময় লাগে কেন বলো তো, মানে মনের যা আমার কথা থাকে, যা মনে জম জমে থাকে, যেগুলো হয়তো অন্য কারোর সাথে শেয়ার করতে পারি না, সেগুলো আমি আমার এই ভগবানের কাছে সব বলি, সবটা খুলে বলি তাকে, তাকে সবটা খুলে বলি। তার জন্যই পুজো করি আর আমার মনের কথাগুলো তাদের সাথে শেয়ার করি, মনটা বেশ হালকা লাগে। আর নিজেকে এতটা কাজের মধ্যে ব্যস্ত রাখি আমি, দেখবে তোমাদের আমার কাছে তো সময়ই নেই, কখন আমি বাইরে যাব বা বসবো কারোর সাথে গল্প করব, দুটো সময় নেই। আর বসবো কি বলো তো, বাইরে গেলে না এই মহিলা মণ্ডলীরা যেখানে একসাথে দেখবে সেখানে পরনিন্দা পরচর্চা হয়, আর আমার সেটা না একদম ভালো লাগে না, কেন জানি ভালো লাগে না জন্য আমি সেজন্য আর বাইরে যাইও না। নিজেকে কাজের মধ্যে এতটা বেশি ব্যস্ত রাখি যেন আমার কাছে সেই সময়টাকু না হয় যে একা ফিল হওয়ার।
যে এখন একটু একা বসে আছি তো জায়গায় গিয়ে একটু গল্প করি, তেমনটা যাতে ফিল মনের মধ্যে নাই আসে আমার, আর যাতে আমার কাছে সময়ই না থাকে যে কারোর সাথে গল্প করব বা কারো ইয়ে করবো। আমার কাজের মধ্যে ব্যস্ত থাকি, নিজে থাকি, কারোরটা আমি শুনতেও যাই না, আর কেউ আমার নামে নিন্দা করছে না কি করছে সেটা আমি শুনতেও যাই না, আর আমার খারাপও লাগে না, কেননা কানে শুনলে তখন খারাপ লাগবে। এবার কারো কাছে যদি গিয়ে বসি সে হয়তো বলবে হ্যাঁ তোর নামে ওই এরকম করে বলেছে কি এমনটা বলেছে, তো সেই সময়টুকুই তো নাই আমার শোনার কারো কাছে। আমি নিজে নিজে কাজের মধ্যে ব্যস্ত থাকি, ঘরেই সারাদিন সময় কেটে যায় আমার, নিজের ডিউটি যাই, মানুকে পড়তে বসাই, খাতাপত্রের কাজ নিয়ে বসি, ঘরের সংসারে কাজ করি, ব্যাস আমার দিনটা এভাবেই কেটে যায়। আর কিছু কিছু সময় মানুর বাবার সাথে মাঠেও কাজ করে ওকে হেল্প করার জন্য যাই আমি, কেন একা অনেকটা টাফ হয়ে যায় ওর পক্ষে নয়তো। তো দেখো পুজো দিতে দিতে কিন্তু আমার একদম সন্ধে হয়ে গেছে। মানুর বাবা এসেছিলো, খেয়েছে ওরা, তা আমি একবারে পুজো দিয়ে টিয়ে একবারে খাবো। আর রাত এখন ঠান্ডার দিন না, দুবার খেয়েই দিন চলে যাচ্ছে জানো না তো, সময়ই পাওয়া যাচ্ছে না। তো মানু বাবা ল্যাংচা এনেছিলো, তো ল্যাংচাগুলো অনেকগুলো অনেকটা লম্বা লম্বা হয় না, আর পুজোর ঠাকুরের থালগুলো তো আমার ছোটো ছোটো আটবে না, সেজন্য আমি ভেঙে ভেঙে দিয়েছিলাম আর কি। তো দেখো পুজো হয়ে গেছে, আর মানু বাবা না গ্যাসের ওভেনটা ঠিক করছে আমার।
तुम क्या कर रहे हो? इसको सफाई कर रहे हो? दोनों ही कर देना फिर।
হুম, তো করবো।
খুলতে পারলা?
এই ছোটো গ্যাসটার দিকে না আঁচ উঠছিলই না, একদম ধিমি ধিমি আঁচ উঠছিল, আর রান্না করতে দেরি হয়ে যেত, সেই জন্য আজকে পরিষ্কার করে দিচ্ছে।
নোংরা জমছে নাকি?
রান্না করতে করতে অনেক সময় তেল টেল পড়ে, রুটি বানাই, রুটির সব ওই আটা ফাটা গুঁড়ো পড়ে, তো সেই জন্য ফুটোটা মনে হচ্ছে বন্ধ হয়ে যায়, তো সেই জন্য পরিষ্কার করে দিচ্ছে আজকে।
হ্যাঁ, স্ক্রু ড্রাইভার লাগবে। খুলতে পারছে না একদম, তেল টেল পড়ে পড়ে জাম হয়ে গেছে আসলে। এবার পেঁচকে গেছে, নোংরা জমে যায়, ওই জন্য পরে বন্ধ হয়ে যায় ফুটাটা। কেরোসিন তেল নিতে হতো।
তো এইভাবে এগুলো খুলে একদম পিন দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে ও।
যাচ্ছে দেখো, ওইটাকে বের করলাম,
আর এখন জ্বালানো হবে, দেখবে তারপরে।
ওইটাকে নোংরা জমছে।
তো তারপরে কিন্তু আমি ভিডিওটা শেষ করে দেবো বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো দেখো জ্বালানো হচ্ছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।
হুম, এখন তাও জ্বলছে।